Cachexia, যার অপর নাম হচ্ছে ওয়েস্টিং সিনড্রোম, এক ধরনের খুবই মারাত্মক শারীরিক অবস্থা, যেটা দীর্ঘস্থায়ী গুরুতর রোগ যেমন cancer, Alzheimer, dementia, heart failure বা ফুসফুসের মারাত্মক কিছু রোগে আক্রান্ত রোগীদের মধ্যে এটা দেখা যায়। বিশ্বের প্রায় 9 মিলিয়ন মানুষ এই ক্যাসেক্সিয়া নামক ভয়াবহ একটা সিনড্রোমে ভুগতেছে বলে ধারণা করা হয়। এই ক্যাসেক্সিয়া শব্দটি এসেছে আসলে গ্রিক ভাষা থেকে, যেটা দুইটা অংশে ভাগ করা হয়। একটা হচ্ছে ক্যাকোস মানে হচ্ছে খারাপ, আর একটা হচ্ছে হেক্সিস মানে হচ্ছে শরীর বা অবস্থা। অর্থাৎ যেটা মানে করলে দাঁড়ায় খারাপ শরীর বা দুর্বল দেহ অবস্থা। এই অবস্থায় শরীরে ভয়াবহ পরিবর্তন আসে, ওজন কমে যায়, পেশি মারাত্মকভাবে ক্ষয় হতে থাকে, শরীর খুবই দুর্বল হয়ে পড়ে, জীবনযাত্রার মান একেবারে নষ্ট হয়ে যায়, এমনকি জীবন খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে আসে। বর্তমান মূল চিকিৎসা হলো অন্তর্নিহিত যে রোগটা, অর্থাৎ কেন এত ওয়েট লস হচ্ছে, রোগীর কেন মাসল লস হচ্ছে, এইটাকে ডায়াগনোসিস সঠিকভাবে করা, রোগকে নিয়ন্ত্রণ করা, সঠিক পুষ্টিকে সরবরাহ করা এবং এখন যে কিছু ওষুধ আছে এগুলোকে প্রয়োগ করা। ক্যাসেক্সিয়ার লক্ষণ যদি আমি আলোচনা করতে যাই, তাহলে আসলে কয়েকটা লক্ষণই, প্রধানত চারটা লক্ষণ প্রধান আসে। এক নাম্বার হচ্ছে খাওয়া দাওয়া ঠিক থাকলেও হঠাৎ ওজন কমে যায়, অর্থাৎ রোগীরা ঠিকঠাকভাবে খেলেও ওজন অযাচিতভাবে হ্রাস পেতে থাকে, পেশি ক্ষয় হইতে থাকে, আস্তে আস্তে পেশি শুকিয়ে যায়, শক্তি হারিয়ে যায়, হাঁটা চলাফেরা বা কাজ করার শক্তি কমে যায়, অল্প একটু পরিশ্রমে রোগী হাঁপিয়ে ওঠে এবং অ্যানোরেক্সিয়া বা খাওয়া দাওয়ার ইচ্ছা চলে যায়, খাবারের প্রতি কোনো আগ্রহ থাকে না। এখন কেন হয় এই ক্যাসেক্সিয়াটা? সাধারণত শরীরের শক্তির চাহিদা বা যেটাকে আমরা সহজে মেটাবলিজম বলি, আর খাবার থেকে পাওয়া শক্তির সরবরাহের মধ্যে অসামঞ্জস্যতা হলেই এই ক্যাসেক্সিয়া তৈরি হয়। মূল কারণগুলো হচ্ছে অতিরিক্ত সাইটোকিনস, অর্থাৎ রোগ প্রতিরোধ যে প্রোটিন বেশি যদি হয়, চর্বি, তখন ওই পেশিগুলা ভেঙে যায়। দীর্ঘস্থায়ী প্রদাহ যেমন ক্যান্সার বা অন্যান্য মেটাবলিক সিনড্রোম কিছু ডিজিজ থাকে যেখানে শরীরে প্রদাহ তৈরি হয়, যেটা ওজন কমিয়ে ফেলে। ইনসুলিন রেজিস্ট্যান্স আরেকটি কারণ, শরীরের ইনসুলিন সে খুব পরিমাণ সাড়া দেয় না, রেজিস্ট্যান্স হয়ে যায়, ফলে পেশি ক্ষয় হইতে থাকে। প্রোটিনের ভাঙন তৈরি হয়, কোষে নতুন প্রোটিন তৈরি হওয়ার চেয়ে পুরনো প্রোটিনগুলো খুব দ্রুত ভেঙে যায়, যে কারণে এই ক্যাসেক্সিয়াটা হতে পারে। কোন কোন রোগে ক্যাসেক্সিয়া পাবেন আপনি? সাধারণত বলা হয় ক্যান্সারে 40% এবং ক্যান্সারের শেষ পর্যায়ে 70% রোগীর মধ্যে ক্যাসেক্সিয়া বা ওয়েস্টিং সিনড্রোম দেখতে পাবেন। হার্ট ফেইলিওরের ক্ষেত্রে দেখতে পাবেন, যেখানে 16 থেকে 42% পর্যন্ত রোগী পাবে। সিওপিডি নামের একটি রোগ আছে, অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, ফুসফুসের একটা রোগ। এই ক্ষেত্রে 35% রোগীর মধ্যে ক্যাসেক্সিয়া দেখতে পাবেন। কিডনি রোগে 30 থেকে 40% রোগীর মধ্যে ক্যাসেক্সিয়া দেখতে পাবেন। এইচআইভিতে আক্রান্ত 35% রোগীর মধ্যে এই ক্যাসেক্সিয়া দেখতে পাবেন।
ক্যাচেক্সিয়ার জটিলতাগুলা বা ঝুঁকিটা কি? সাধারণত ক্যান্সারজনিত মৃত্যুর প্রায় 20% এর পেছনে ভূমিকা রাখে। পেশি ক্ষয় হয়ে গেলে হৃৎপিণ্ড এবং শ্বাসক্রিয়া খুব দুর্বল হয়ে যায়, পুরো শরীরে অক্সিজেন কমে যায়, যেটাকে হাইপোক্সিয়া বলা হয়, এবং জীবনের শেষ পর্যায়ের এটা ইঙ্গিত দেয় এবং রোগী দুর্বল, আত্মনির্ভরতা হারিয়ে ফেলে, মানসিক চাপ, হতাশা, উদ্বেগ বেড়ে যায়। এবং এই রোগীর পরিবারের জন্য এই ক্যাচেক্সিয়াটা কিন্তু এটা খুবই কষ্টকর। খাওয়ার জন্য জোরাজোরি করলে সম্পর্কের মধ্যেও নানা রকম টানাপোড়েন সৃষ্টি হয় এবং রোগীরা কখনো কখনো ঝামেলা এড়াতে অতিথি বা স্বজনদের সামনে ঘুমিয়ে থাকারও ভান করে। তো আমরা যদি একদম সংক্ষেপে বলি, Cachexia মানে শুধু কিন্তু ওজন কমা না, বরং শরীরের ভিতর থেকে ভেঙে যায়। এটা একজন রোগীর জীবনযাত্রা, আত্মবিশ্বাস এবং বেঁচে থাকার ক্ষমতাকে মারাত্মকভাবে প্রভাবিত করে। তো এরকম সিমটম যদি আপনাদের মধ্যে থাকে, তাহলে আপনারা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে যেয়ে আপনার এই ক্যাচেক্সিয়াটার পিছনে কারণটা নির্ণয় করে, হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো ওষুধ আছে, চায়না আছে, আলফালফা আছে, অ্যাসিড ফস আছে, নেট্রাম মিউর আছে, ক্যালকেরিয়া ফসের মতো অনেক ভালো ভালো ওষুধ আছে, যে ওষুধগুলি দিয়ে আপনার এই সমস্যাটা থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। তো সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।